বন্ধুরা, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের মতো এবার ভারতেও তীব্র হচ্ছে জেন-জি আন্দোলন। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে কেঁপে উঠেছে পুরো ভারত। পরিস্থিতি এতটাই খারাপ যে মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এবার কি শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো বা নেপালের মতো গণ আন্দোলনের মুখে পড়ে নরেন্দ্র মোদীও কি দেশ ছেড়ে পালাবেন? আর নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালিয়ে গেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনাকেও কি সে বাংলাদেশে পাঠিয়ে দেবে? এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করি। বন্ধুরা, ভারতের সেভেন স্টার অবস্থিত একটি রাজ্য হল মণিপুর, যেখানে ইতিমধ্যেই কিন্তু গো ব্যাক মোদি আন্দোলন শুরু হয়ে গেছে। 2 বছর আগে মণিপুর ঘটে যাওয়া প্রায় 250 জন প্রাণহানির পর শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনার পণ্য রাজ্য সফর করতে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মোদির সফরের কয়েক ঘন্টার মধ্যেই মণিপুরের উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটে। এই সময় বিক্ষোভকারীরা গো ব্যাক মোদি স্লোগান দেয়।
এদিকে
পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করেন, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন। ভারতেও তারপরে এখন পুরোপুরি উত্তাল হয়েছে মণিপুর রাজ্য। সেখানে স্কুল কলেজ থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান সব জায়গা থেকেই ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে এবং সকলেই নরেন্দ্র মোদীর পতন চায়। গো ব্যাক মোদি স্লোগান উত্তাল বর্তমানে পুরো মণিপুর রাজ্য। এরপর নরেন্দ্র মোদী সফরে যান বিহার রাজ্যে, আর বিহারও ঠিক একই ঘটনা ঘটেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার একটি রাজ্য। সেখানে প্রায় 1 কোটি 30 লক্ষ মানুষ বসবাস করে। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতীয় হিন্দুভাষী উত্তরাঞ্চলের একমাত্র রাজ্য। সেখানে মোদীর দল বিজেপি ভাবে ক্ষমতায় আসতে পারেননি, বরং জোট গঠন করে এ রাজ্য ক্ষমতায় আসতে হয়েছিল নরেন্দ্র মোদীকে। মোদীর সফর এবং বিহারে মোট 8 বিলিয়ন ডলারের বিনিয়োগ ঘোষণা করেছিলেন মোদী, যা কিছু প্রকল্প রেল যোগাযোগ, সড়ক উন্নয়ন এবং বিমানবন্দরে সম্প্রসারণের অন্তর্ভুক্ত। ভারতের বিহার রাজ্যকে 8 বিলিয়ন ডলার কেন, 8,000 বিলিয়ন ডলারও ইনভেস্ট করে মোদী প্রশাসন, তারপরও সেখানে জনগণের কোনো উন্নতি হবে না, কারণ এটি কর্পোরেশন ভর্তি বিহার আর রাজ্য। বর্তমানে ভারতের একটি খুবই অদ্ভুত রাজ্য, সেখানে সবকিছুই চুরি হয়ে যায়। ছোটোখাটো পাতি নেতা থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার সকলে এখানকার চোর, সকলে এখানে লুটপাটে ব্যস্ত ভারতের বিহার রাজ্য। বর্তমানে কর্পোরেশন বা দুর্নীতির দিক থেকে ভারতের শীর্ষ স্থানীয় একটি রাজ্যই পরিণত হয়েছে এই বিহার। আর এই কারণে এবার খেপেছে বিহারের ছাত্রছাত্রীরা। এছাড়া তাতে যোগ দিয়েছে তাদের বাবা মা, ভাই বোন সকলেই। ফলে এবার বিহার রাজ্য মোদি বিরোধী কঠোর হয়েছে। আন্দোলনের সকলেই স্লোগান দিচ্ছে গো ব্যাক মোদি, অর্থাৎ মোদিকে ফেরত যেতে বলছে মোদিকে, আর তার ক্ষমতায় দেখতে চায় না কেউ। অর্থাৎ মণিপুরের মতোই বিহার রাজ্য বর্তমানে নরেন্দ্র মোদীর অবস্থান খুবই করোনা।
এবারের
নির্বাচন এই অঞ্চলে নিশ্চয়ই হার হবে মোদির। বর্তমানে শুধু যে মণিপুর ও বিহার রাজ্যে মোদির বিরোধী আন্দোলন শুরু হয়েছে তা কিন্তু নয়।
এবার আন্দোলনের পার্শ্ববর্তী রাজ্য কলকাতাও এই আন্দোলন শুরু হয়েছে। মোদি বিরোধী স্লোগান ও উত্তাল বর্তমানে কলকাতা। আপনারা হয়তো জানেন যে গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদী কলকাতায় সফরে এসেছেন। সেখানে এই সফরকে কেন্দ্র করে বামপন্থীর বিভিন্ন রকম কর্মসূচি হতে দেয়। একই সঙ্গে বিরোধী দল কংগ্রেস এবং ভারতের কলকাতার কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাঠে নেমেছে। কয়েকটি জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুতুল পোড়ানো হয়। বিক্ষোভের জেরে অশান্তি রখলে কলকাতায় বিভিন্ন এলাকায় বিপুল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ প্রতিবাদের জনতা গো ব্যাক মোদী লেখে সম্বলিত প্লেকার্ড ও ব্যানার বহন করেন। বিক্ষোভকারীরা এই সময় স্লোগান দেয়, মোদি হটাও দেশ বাঁচাও। অর্থাৎ নরেন্দ্র মোদীর কারণে বর্তমান ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বর্তমানে কর্পোরেশনে ডুবে আছে পুরো ভারতবর্ষ। যেখানে ভারতের সাধারণ জনগণই ঠিকমতো তিনবেলা খেতে পায় না, সেখানে মোদি ও সরকার এবং আদানি আম্বানির মতো লোকজন বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে, যেগুলো সহায়তা করছে নরেন্দ্র মোদী নিজেই। এমনকি ভারতের যত রাস্তাঘাট রয়েছে সেগুলো এখন বেহাল অবস্থা। সবকিছু মিলেই বর্তমানে নরেন্দ্র মোদী পতনের ডাক শুরু হয়ে গেছে পুরো ভারতবর্ষ জুড়ে। আমি তো মাত্র তিনটি রাজ্যের কথা বললাম, মনে করি বিহার এবং কলকাতা ও তিনটি রাজ্যের মধ্যে ব্যাপক হারে মোদি হটাও দেশ বাঁচাও আন্দোলন শুরু হয়েছে। হয়তো খুব শীঘ্রই নরেন্দ্র মোদী সরকারের পতন হয়ে যাবে অথবা পতন ঘটনা হবে। নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো এবার ভারতেও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। ভারতের মানুষজন এখন আর দুর্নীতি সহ্য করতে পারছে না, তারাও এখন প্রতিবাদী হতে শিখেছে। তারা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সংগ্রাম করতে শুরু করেছে এবং তারাও স্লোগান দিচ্ছে মোদি হটাও দেশ বাঁচাও। শুধু তাই নয়, নরেন্দ্র মোদীর বন্ধুখ্যাত ডোনাল্ড ট্রাম্পও ভারতের ওপর ভীষণ চটেছে। ভারতের ওপর একের পর এক ট্রাফিক লাগিয়ে দিয়েছেন, প্রায় 50% ট্রাফিক লাগিয়ে দিয়েছেন ভারতের পণ্যের ওপর। ফলে ভারতের সকল পণ্যের দাম বেড়ে গেছে। ফলে বৈদেশিক বাজার ভারতের পণ্য তেমন এক বেশি চলছে না। এবং নরেন্দ্র মোদী যতই বলুক যে ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু হয়, এরপরও কিন্তু ডোনাল্ড ট্রাম্প মোদির কথা রাখেনি, বরঞ্চ ভারতের ওপর আবারও কঠোর হয়েছে মার্কিন প্রশাসন। এতে করে ভারতের সকল পণ্যের দাম ঊর্ধ্বগতিতে বেড়েছে। ফলে এক প্রকার মার্কিন যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী প্রশাসনের বিরুদ্ধে। আজকেই ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারতের প্রধানমন্ত্রী যদি পালিয়ে যায় তুমি খুশি হবে নাকি কষ্ট পাবে?